কেমন আছেন? আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি আরাফাত আহমদ হৃদয়। লাইভ ঠিকমতো চলতেছে তো? সবাই কেমন আছেন? আমার ভয়েস স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা। আসসালামু আলাইকুম। দারুণ প্রশ্ন ভাই, এতে আপনার অনেকেই জানতে চাই এআই ভয়েস, ছবি স্টক বা এআই ইমেজ দিয়ে বানানো ভিডিও ইমেজ মনিটাইজ চালু পরিষ্কার ভাবে সরকার করছে। এক মনিটাইজ অপশন দিবে কি? হ্যাঁ, মনিটাইজ পাওয়া সম্ভব, তবে কিছু শর্ত ঠিকভাবে মানলে ইউটিউব যেটা চাই, ইউটিউব চাই ভিডিওগুলো অরিজিনাল, মেনুফিক্যাল অ্যান্ড ভেরিফাইড হোক। অর্থাৎ যদি আপনি শুধু এআই ভয়েস কাজ ছবি প্লাস কোনো গল্প বা ব্যাখ্যা ছাড়া ভিডিও দেন, তাহলে সেটা রিউজ কন্টেন্ট হিসেবে গণ্য হবে, মনিটাইজ বন্ধ হয়ে যাবে। কিন্তু যদি আপনি করেন, নিজ গল্প রাখেন, আই ব্যবহার করে গল্প লেখা, ছবি, অ্যানিমেশন, স্টক ভিজুয়াল বোঝাতে ভিডিওতে কাট, ট্রানজিশন, মিউজিক, টেক্সট ইত্যাদি দিয়ে এডিট করেন, তাহলে সেটা র্যাঙ্ক করতে পারে। যদি আপনি গল্প, ইমোশন, কৌশল ধরে রাখার কৌশল রাখেন, র্যাঙ্কিংয়ের জন্য টিপস, আপনি বড় ব্লগ লেখা প্লাস মুখ তৈরি করেন। আল্লাহ ও আল্লাহ, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমি যদি আমি যদি চ্যাট চ্যাট জিপিটি সাহায্যে সাহায্যে গল্প বানিয়ে নিই, তারপর এ আই দিয়ে ফটো বানিয়ে গুগল এআই স্টুডিও দিয়ে ভয়েস ওভার করে সেভ করে Adobe Premiere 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 Pro দিয়ে এডিট করে কাজ করি, তাহলে কি প্রবলেম? পারফেক্ট ভাই, আপনি যেভাবে কাজ করার প্ল্যান করেছেন এটা পুরোপুরি ইউটিউব নীতি অনুযায়ী একশো পার্সেন্ট। আমি নিজে বিস্তারিত ব্যাখ্যা করছি যাতে আপনি নিশ্চিত হতে পারেন। আপনার কাজের স্টেপ বা স্টেপ বিশেষ বিশ্লেষণ এক গল্প চ্যাট দিয়ে চ্যাট জিপিটি দিয়ে বানাবেন, এটা একদম ঠিক আছে, কারণ আপনি যে অরিজিনাল স্টেপ স্টেপ তৈরি করছেন এটা আপনার নিজের কন্টেন্ট হিসেবে গণ্য করা হবে। আপনি ডিরেকশন দিচ্ছেন, এডিট করছেন, শুধু খেয়াল রাখবেন। স্বাধীন দুই ছবি আমি বানানো ততক্ষণ পর্যন্ত আপনি সেটা এর জন্য ব্যবহার করছেন না করছেন না যে অন্য কারো ওটা কপি করেছেন। যখন ভয়েসটা গল্প বোঝাতে ব্যবহার হয় এবং ভিডিও ভ্যালু যোগ করে প্রয়োজন। ইউটিউব একমাত্র কেবলমাত্র রোবোটিক ভয়েস ভিডিও সমস্যা করে। Save monetize. Card zoom, background music, sound effect দেন, তাহলে ভিডিও হিসেবে ধরা হবে। মোট কথা, আপনার পুরো প্রসেস ইউটিউব ভিডিও বর্ণার বর্ণনা লিখুন, ইউটিউব হচ্ছে ভিডিও থাম্বনেল কপি ইমোশনাল ভিডিও দৈর্ঘ্য ইউটিউব তখন মিড রোল অ্যাড দিতে পারে পারে। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না। আপনি চাইলে আমি আপনার জন্য ইউটিউব স্টোর কেন্দ্রে বানিয়ে দিতে পারি, যেখানে থাকবে চ্যানেল নাম, idea, content type, voice, tool, suggestion, প্রথম পাঁচটা ভিডিও গল্প, আউটলাইন। বলুন ভাই, এটা বানিয়ে দেবো? আমাকে আমার গল্প কোন যেন অন্য কোনো গল্পের সাথে না থাকে এবং যে গল্পগুলো শুনতে মানুষ পছন্দ করে, ভিউ, ওয়াচ টাইম যেন বেশি আসে। ও দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আসে গো তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি। মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরেরই আধার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আসে গো তোমায়। আছো শুয়ে মদিনায় তুমি।
ওগো আল্লাহ, ওগো।